প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক দিনের কথা বলবো যেদিন আপনার আমার মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র কেউ কাউকে চিনবে না। সেই দিন হচ্ছে কিয়ামতের দিন। হাসরের ময়দানে মানুষ কেমন হবে, কিভাবে বিচার শুরু হবে, শুনলে আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য। ভিডিওটি একটু এড়িয়ে যাবেন না, এটা আমাদের ভবিষ্যৎ, চাইলেও এড়াতে পারবেন না। কিয়ামত শুরু হবার সময় হাদিসে এসেছে, ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দিবেন, আসমান জমিন কেঁপে যাবে, পাহাড় ছাই হয়ে যাবে, মা তার শিশু সন্তানকে ফেলে দেবে, মানুষ মাতালের মতো হবে কিন্তু মাতাল হবে না। মানুষ কবর থেকে উঠবে, সবাইকে উঠানো হবে নাঙ্গা অবিন্যস্ত অন্ধকারময় পরিবেশে। রাসূল ইসলাম বলেন, তোমরা যেমন জন্মেছ তেমনই উঠানো হবে। মানুষ বলবে, হায়, কে আমাদের উঠালো ঘুম থেকে। সূর্য 1 মাইল দূরে চলে আসবে, মানুষ ঘামে ভিজে যাবে, কারো ঘাম তার গোড়ালি পর্যন্ত, কারো মুখ পর্যন্ত। তখন সবাই যাবে নবীদের কাছে, আমাদের জন্য সুপারিশ করুন। হাসরের ভয়াবহতা ও বিচারের শুরু। প্রতিটি মানুষ তার আমলনামা পাবে ডান হাতে, যারা পাবে তারা সফল, বাম হাতে যারা পাবে তাদের জন্য আছে আফসোস আর আজাব। সেসব মানুষ যারা আলো পাবে, হাদিসে এসেছে 7 ধরনের মানুষ বিচারের দিনে আরশের ছায়া পাবে। যারা চোখের পানি ফেলে একাকী আল্লাহকে ভয় করে, যারা পবিত্রভাবে বড় হয়, যারা দান করে ডান হাত দিয়ে আর বাম হাতও জানে না। প্রিয় ভাই ও বোনেরা, এই দিনের প্রস্তুতি কি আমরা নিচ্ছি? আজ যেই নামাজ তুমি কারি কারি কারণে ফেল করছো, সেই নামাজই হাসরে তোমার নাজাতের একমাত্র উপায় হতে পারে। হে আল্লাহ, আমাদেরকে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করো, আমাদের আমল নামা ডান হাতে দাও আর আমাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দাও। আমিন।